আল্লাহর হাবিব ইরশাদ করেন, ওয়াহদারুল গীবাতাহ, তোমরা গীবতকে পরিত্যাগ করো। ফাকাদ ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মামুন, গীবতকারী চগলখোর জান্নাতে প্রবেশ করবে না। ওমান সাআ ফি মাযালিমিল ইবাদে সাল্লাতাহুল্লাহু আলাইহিল হায়াত ফি কবরিহি ওয়াল আফাইয়াল ইযামাহ, যে ব্যক্তি কোনো বান্দাকে জুলুম করবে, অত্যাচার করবে, নির্যাতন করবে, কথা দিয়ে, কাজ দিয়ে, যে কোনোভাবে কৌশলে, যে কারো জন্য আমরা যদি জুলুমের কারণ হই, জুলুমের উসিলা হই, কাউকে জুলুম করার আমি উসিলা হয়ে গেছি, কাউকে কারো প্রতি অবিচার করার আমি উসিলা হয়েছি, একটা সাক্ষ্য দিয়েছি, একটা কথা বলেছি, একটা কথা দিয়ে, একটা বাক্য দিয়ে, যে কোনো একটা সেন্টেন্স দিয়ে, যে কোনো মাধ্যমে যে কোনো বান্দাকে জুলুম করার জন্য আমি উসিলা হয়ে গেছি, সাক্ষী দিয়েছি, আরেকটি করেছি, আরেকটি করেছি। আল্লাহর হাবিব বলল, মান সাআ ফি মাযালিমাল ইবাদ, যে ব্যক্তি কোনো বান্দাকে জুলুম করার জন্য যখন প্রচেষ্টার মধ্যে শরীক হয়ে যাবে, চেষ্টা করবে, চেষ্টার মধ্যে শরীক শামিল হয়ে যাবে, ওই বান্দাকে জুলুম করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাতাহুল্লাহু আলাইহিল হায়াত ফি কবরিহি ওয়াল আফাইয়াল ইযামা, আল্লাহ তার কবরে বড় বড় সাপ অজগর পাঠিয়ে দেবে, যেগুলা তাকে দংশন করতে থাকবে। সবাই বলুন নাউজুবিল্লাহ। ওয়ামান আআনা যালিমান আলা মাজলুমিন ওয়ালাউ বিশাতরি কালিমাতিন, যে ব্যক্তি সাহায্য করে জালেমকে, জালেমকে সাহায্য করে। এই এখন যে সময় চলতেছে, এখন জালেমকে সাহায্য করার মানুষ বেশি না? বেশি। জালেমকে সাহায্য করার মানুষ বেশি সারা দুনিয়াতে, শুধু আমাদের দেশে নয়, সারা পৃথিবীতে জালিমকে সাহায্য করার মানুষ বেশি। মজলুমের পক্ষে, দুর্বলের পক্ষে মানুষ কম, মানুষ ক্ষমতাধরের পক্ষে, শক্তিধরের পক্ষে, ধনীদের পক্ষে, জালেমের পক্ষে মানুষ বেশি। আল্লাহর হাবিব বলল, ওমান আআনা যালিমান আলা মাজলুমিন, যে ব্যক্তি মজলুমের বিরুদ্ধে জালেমকে একটি কথা দিয়ে হলেও সাহায্য করে, ওয়ালাউ বিশাতরি কালিমাতিন ফাকাদ বা বিগাদাবিন মিনাল্লাহ ওয়া আসওয়াদ্দা ওয়াজহুহু ইয়াউমাল কিয়ামাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর এমন রাগান্বিত হবেন, ওয়া আসওয়াদ্দা ওয়াজহুহু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে তার চেহারা দেখেই মানুষ বুঝতে পারবে এই ব্যক্তি জালেমকে সাহায্য করেছে।
এত কালো বর্ণ ধারণ করবে তার চেহারা। সে মানুষটি সাদা হলেও ফর্সা হলেও কিয়ামতের ময়দানে যারা জালেমকে সাহায্য করে, জালেমের পক্ষে তাকে, তাদের চেহারা বানরের মতো হয়ে যাবে, তাদের চেহারা কালো বর্ণ ধারণ করবে। কিয়ামতের বাসিন্দারা দেখেই বুঝতে পারবে সেই জালেমকে সাহায্য করেছে। সবাই বলুন নাউজুবিল্লাহ। ওয়ামান কাতামা শাহাদাতান ফাহুয়া কাশাহিদিজ জুরে, আর যে সত্য সাক্ষ্য গোপন করে, ফাহুয়া কাশাহিদিজ জুর, মিথ্যা সাক্ষ্যদানের মতো। আমি জানি এই মানুষটা ভালো, ওনাকে চিনি আমি, যে কোনো একজন যে কোনো একটা দফতর থেকে আমাকে জিজ্ঞেস করছে এই মানুষটা সম্পর্কে আপনার একটা মতামত দেন, আমি আমার জানা আছে তিনি ভালো, তিনি অপরাধ করে নাই, কিন্তু আমি আমি বলি নাই ভয়ে বা যে কোনো কারণে আমি বলি নাই, তার ইন্টারভিউটা বিউতে আমি বলি নাই যে তার সম্পর্কে মতামত আমার জানা ছিল, কিন্তু আমি বলি নাই মানুষটি ভালো, মানুষটি অপরাধ করে না, ক্রাইম করে না, ক্রাইমের সাথে সে জড়িত না, ভালো মানুষ, সমাজে কারো সাথে খারাপ কিছু করে না, আমি বলি নাই। আল্লাহর হাবিব বলল, ওয়ামান কাতামা শাহাদাতান ফাহুয়া কাশাহিদিজ জুর, যে সত্য সাক্ষী গোপন করে সেই মিথ্যা সাক্ষ্য দানের মতো অপরাধ করলো। সবাই বলুন নাউজুবিল্লাহ। আ'আদ্দাল্লাহু ফি জাহান্নামা শাররা মাকামিন, আল্লাহর হাবিব বলল তার জন্য জাহান্নামের নিকৃষ্টতম স্থান অপেক্ষা করছে। সবাই বলুন নাউজুবিল্লাহ। ওয়ামান ওয়াজাবা আলাইহিল হজ্জ, যার উপর হজ ফরজ হয়েছে, ওয়ালাম ইয়াহুজ্জা ফালা আদরি আলাইহি আইয়ামুত আলা গায়রিল ইসলাম, আল্লাহর হাবিব বলল যদি না করে আমি জানি না সেই ইসলামের ভিতরে মারা যাবে কিনা। ওয়াকালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আইসারা ওয়া লাম ইয়াহুজ্জা ওয়া মাতা আলা যালিক ফাহুয়া ফিন নারি যাতাল ওয়াহশাতি ওয়াজ যালাম, আর যেভাবে মারা যাবে তার স্থান জাহান্নামের মধ্যে হবে, কঠিন আযাবের মধ্যে তার স্থান হবে। সবাই বলুন নাউজুবিল্লাহ।